আচ্ছা বন্ধুরা, মা দুর্গা যখন এক বছর পর আসে তখন আমরা কত কত মজা করি, তাই না? কত আনন্দ করি, বাবার বাড়ি আসে, তাই তো। কিন্তু ওয়াইটিতে একজন আছে বিশাল শিক্ষিত বলে, অ্যাকচুয়ালি অশিক্ষিত, তাও আবার নিজেকে শিক্ষিত শিক্ষিত বলে আমার পেছনে পড়ে থাকে। শুনছিলাম নাকি জগদ্ধাত্রী পুজো হয়েছে তাদের বাড়িতে, যখন ঢুকছিল না কেউ মুখের দিকে তাকায়নি, সব নিজেরা ফটো তুলতে ব্যস্ত। বাবা, এত বড় শিক্ষিত মানুষ, সেলিব্রিটি গেল, মুখের দিকে কেউ তাকাচ্ছে না। অবশ্য নিজেকে উনি মনে করেন শিক্ষিত। তো যাই হোক, আমি কিন্তু আবার আমার বাবার বাড়ির পাড়ায় আসিনি, তাই যে আমাকে লোকে আবার বাবার বাড়ির লোক কদর দেবে, না না না। এটা যেমন হয় ক্লাব থেকে, বড় বড় ক্লাব থেকে ঠাকুর করে, প্যান্ডেল মানে পুজো করে, সরি ঠাকুর নয় পুজো করে, তো সেখানেই দেখতে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর, বুঝেছ? তো যাই হোক, দেখো তোমরা কেমন লাগছে বলবে, কিন্তু প্যান্ডেলটা অবশ্যই বলবে, ঠিক আছে? আমরা ভাই শিক্ষিত মানুষ নই। তো যাই হোক, নিজেকে বিশাল শিক্ষিত বলে, কিন্তু যারা নিজেকে বিশাল শিক্ষিত শিক্ষিত করে না, আমার মনে হয় না থাক, এত বড় কথা বললে আবার চলে যাবে ওই যে ওই বা নগর জল যাবে। হুম, তো যাই হোক, আমি আবার ন্যাকা ন্যাকা কথা বলছি কেন? আমি কি আবার নেকো নাকি? না না না, আমি তো ন্যাকা ন্যাকা কথা বলি না, আমি তো আবার স্পষ্ট কথা বলি। এই কথাটা কেন বললাম? কেননা দেখছি যাই করছে সবই দেখছি ঠুকে কথা বলছে, আমরা নাকি কাঠি দিই। এই যে এপি ব্লগসের পিয়ার পেছনে কিন্তু আগে থেকে পড়লো, পিয়া নাকি নাটক করছে যায়, তো ওর তাতে কি হচ্ছে? ও তো কারোর পেছনে লাগে না। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না। দেখো তোমরা বলো না যে আমাদের কোনো কাজ নেই, সত্যি কাজ আছে, আমরাও বেরোই। তোমরা তো এসব ভিডিও দেখবে না, আমি জানি, কনফিডেন্স দিয়ে বলছি এসব ভিডিও তোমাদের ভালো লাগবে না। তো বন্ধুরা এই দেখো জগদ্ধাত্রী পুজোর মেলায়, মেলাটা বেশ বড়, ওই দেখো একশো টাকার ব্যাগ ঝুলছে, কিন্তু না, আমি শুধু দেখালাম। আমি এই মেলাতে কিছুই নিইনি, আমি শুধু খেয়েছি। হ্যাঁ গো, তারপরে এই দেখো আর একটা মেলায় এলাম। এটা প্যান্ডেলটা সেইভাবে করে না, বাট ঠাকুরটা ভালো করেছে। কিন্তু ওই যে ঢুকতে একটা পাশে দেখলেন একটা বয়স্ক লোক বসে আছে, হুম, ওই যে পিঠে ছাঁচ বিক্রি করছে, হ্যাঁ ছাঁচ, হ্যাঁ সরি প্রথমে একটা ভুল হয়েছে, ছাঁচ বিক্রি করছে। তো সেখান থেকে একটা নিলাম। আমি কিন্তু পিঠে বানাবার জন্য নিইনি, আমি না মোমো বানানোর জন্য নিয়েছি। অবশ্য মোমোটা আমি হাতেও করতে পারি, তোমরা দেখেইছো মোমো আমি হাতেই করি, আমার সেই ভিডিও পোস্ট করা আছে। আবার বলবে কোথায় রে করিস, পারিস না বলেই নিয়েছি, না প্রমাণ আছে আমার ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।